আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ বিদেশ যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, excellent বাজারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। বরাবরের মতোই নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছে excellent bazar. ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য চমৎকার একটি পণ্য নিয়ে এসেছি আমরা। আর এই পণ্যটি হচ্ছে একটি প্লাস্টিকের ব্যাগ। জি ভিউয়ার্স, আপনাদের বিভিন্ন ধরনের বাজার সদাই করার জন্য, শপিং করার জন্য কিংবা যে কোনো ধরনের কেনাকাটা করার জন্য, পণ্য বহন করার জন্য কোনো ব্যাগের প্রয়োজন হতে পারে। আর সেই ব্যাগটা যদি হয়ে থাকে একটু স্মার্ট, শক্ত, মজবুত, তাহলে তো কোনো কথাই নেই। সাধারণ ব্যাগে ভারী কোনো পণ্য বহন করলে ব্যাগটি ছিঁড়ে যায়, এতে আপনার পণ্যগুলো রাস্তায় পড়ে যায় এবং নষ্ট হয়ে যায়। তাই আপনাদের জন্য একটি শক্তপোক্ত এবং মজবুত ব্যাগ নিয়ে এসেছি। ভিউয়ার্স, এই ব্যাগটি তৈরি করেছে আরএফএল কোম্পানি। শক্ত, মজবুত, টেকসই। এই ব্যাগটিতে অনেক ভারী পণ্য বহন করার ক্ষমতা রয়েছে। এটি ছিঁড়বে না, ভাঙবে না, মচকাবে না। পণ্যগুলি সুন্দরভাবে সঠিকভাবে এই ব্যাগে আপনি ক্যারি করতে পারবেন। আর এই হ্যান্ডেলগুলো কিন্তু খুবই চমৎকার এবং টেকসই। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সুন্দর প্লাস্টিকের এবং সুন্দর কালার। এটা ব্লু কালারের উপরে সাদার কম্বিনেশনে হ্যান্ডেল। সো ভিউয়ার্স, আপনার পণ্যকে সঠিকভাবে ক্যারি করার জন্য এবং ভারী পণ্য বহন করার জন্য আপনারা এই আরএফএল এর ইজি ব্যাগটি আপনারা আজই অর্ডার করতে পারেন। এই ইজি ব্যাগটির বর্তমান মূল্য হচ্ছে দুইশো সত্তর টাকা। ভিউয়ার্স, এই ইজি ব্যাগটির বর্তমান মূল্য হচ্ছে দুইশো সত্তর টাকা। তবে এই মূল্য পরিবর্তনশীল। যদি এই মূল্য পরিবর্তন করা হয় তাহলে অবশ্যই আপনাকে নতুন বর্ধিত মূল্যে আপনাকে ক্রয় করতে হবে। ভিউয়ার্স, আজই অর্ডার করে ফেলুন চমৎকার আরএফএল কোম্পানির তৈরি এই ইজি ব্যাগটি। ইজি ব্যাগটা কিন্তু হার্ড না, অনেক সফট এবং নরম। ভিউয়ার্স, এই ইজি ব্যাগটি অর্ডার করার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। আমাদের ফেসবুক পেজের লিঙ্কটা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। চাইলে আপনারা এই ডেসক্রিপশন বক্স থেকে আপনারা এই ইজি ব্যাগটি অর্ডার করতে পারেন ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমে। ভিউয়ার্স, আপনার যে কোনো ধরনের পণ্য বহন করার জন্য, ভারী পণ্য বহন করার জন্য এই ব্যাগটির কোনো বিকল্প হতে পারে না। হতে পারে মাছ, মাংস, তরকারি, হতে পারে আপনার কাপড় চোপড়, হতে পারে আপনার দোকানের যে কোনো পণ্য। সঠিকভাবে এবং হেভি পণ্য বহন করার জন্য আরএফএল এর এই ইজি ব্যাগটি খুবই গুরুত্বপূর্ণ। তাই আপনারা আজই অর্ডার করে ফেলুন আরএফএল কোম্পানির তৈরি এই ইজি ব্যাগটি। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ আগামীতে দেখা হবে, কথা হবে আরও নতুন নতুন পণ্য নিয়ে নতুন নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাইকে আসসালামু আলাইকুম।